দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়, কারণ এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ পৃথিবীর মধ্যে এখনো জিন্দা রাখছে, সেই শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? আরো জোরে চিল্লায় বলেন, আছে কি না? এ মুসলমান, অসংখ্য শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে এখনো পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আমাদের জিন্দা রাখলো। জামানার মহাকামেল বিশ্বলি খাজা ফরিদপুরের মুরিদ আমরা। ও মুসলমান, শাহিন শাহ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতের মাহফিলে আমার আল্লাহ সবাইকে যেন কবুল করে নেন, সবার জিন্দেগির গুনাহ যেন মাফ করে দেন। জোরে জোরে বলুন আমিন। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা। যেহেতু আমরা দিন শুরু করেছি, মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করে দিয়েছি, বাজানরে মরণের পেয়ালা এখনো পান করি নাই। দুটি সময় মানুষের মৃত্যু হয়। কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আপনারা আমার সঙ্গে একটু খাস তওবা করেন, কারণ আমার কেবলাজান হুজুর শিক্ষা দিছে সকাল সন্ধ্যা তওবা করা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার তওবাতুন নাসুহা কেবলাজান শিক্ষা দিছে আসরের সময়, বাবা কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত কোথায় বাদন তওবার দরজা খোলা। এই জন্য বেশি বেশি তওবা করবেন। যদি মৃত্যু হয়ে যায় তওবাকারীর কাতারে যেন আমাদেরকে আল্লাহ কবুল করে। সবাই আমার সঙ্গে একটু তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ মুসলমান তওবা করলেন আল্লামা মুফতি এ মুসলমান কুতবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে যত সগীরা গুনাহ করেছো, বান্দা যখন জান্নাতের দিকে গুটি গুটি পায়ে যখন আগা যায়, ওই বান্দার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কি গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আজকে জান্নাতের বাগানের দিকে যারা রওনা হয়ে গেছেন, নিয়ত করেছেন আল্লাহ ওই আগলি বাজারের পাশে জান্নাতের বাগানে যাব, নিয়ত করে ঘর থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, মুসলমান অসংখ্য গুনাহ করলা, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, এত গুনাহ তুমি দুনিয়ার মধ্যে করলা। এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, ওই জান্নাতের বাগান আঁকড়ে ধরে খাস তওবা করে যখন আল্লাহর কাছে কান্দে বান্দা, চোখের পানি ছেড়ে কান্দার বলে, আমার আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে কেউ নাই। বান্দা যখন চোখের পানিগুলো জমিনের মধ্যে টাচ করে ছেড়ে দেয়, ও মুসলমান শোনে নাও, কবরের ভয়ে জাহান্নামের ভয়ে বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া, এর তুমি যদি না কর দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী আল্লাহ তোমার দয়া। ওই আমি পাপ করেছি জনম ভরে, সাধ্য নাই গো যাব গো আল্লাহ আপনার দ্বার, ক্ষমা যদি না পাই আমি আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। বলে না আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই। আল্লাহুম্মা। আপনার আগায় চলে আসেন, আমার কাছে আগায় আগায় চলে আসেন সবাই, সবাই ভিতরে এসে বসেন। জান্নাতের বাগান বাবা, কার জীবনের শেষ মাহফিল, কার জীবনের শেষ রাত, কেউ তো বলতে পারি না। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ যেহেতু তওবাকারীকে ভালোবাসে গো, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান দুনিয়ায় নাই, বাবা জিন্দা, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। ভাইয়ের লাশ ভাইয়ের হাতে, সন্তানের লাশ বাবার কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা আল্লাহ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই। দাদু ভাইয়েরা, কত মানুষ দেখলাম বাবার কাঁধে সন্তানের লাশ উঠাইল, যে সন্তানের লাশ বাবার কাঁধে নিচে সেই বাবা জানে লাশটা কত ভারী, সন্তান জানে মায় বাবার লাশটা কত ভারী। এই দুনিয়া থেকে কোন দিন যেন বিদায় নিয়ে যাব আমার আল্লাহ, ওই বিদায়ের আগে আমাদের ইমানকে তুমি মজবুত বানায়া দিও। জোরে জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। বাবার এক নাম্বার হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাসূল বলেছেন, মুসলমান শুনে নাও, আমার নবী মেরকাত শরীফের কাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা, আমার নবী বয়ান করেন, আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, আল্লাহর যারা মাহবুব বান্দা দুনিয়ার মধ্যে হয়ে যায়, আমার আল্লাহ বলে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, অথচ আমার আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আল্লাহর মাহবুব বান্দা যদি হইতে পারো মুসলমান, দুনিয়া আখিরাত দুইটাই ধন্য। আমাদের মরণের চিন্তা সদা সর্বদাই করা লাগবে কি লাগবে না? আরো জোরে জোরে চিল্লায় বলা লাগবে কি লাগবে না? ও আমার আল্লাহ, তুমি আমাদের মরণটাকে সহজ করে দিও। আল্লাহ, বুড়া হলে মরবো এমন কোনো গ্যারান্টি নাই। আজকের মাহফিল থেকে বাড়ি ফিরে যেতে পারবো কেউ বলতে পারি না। আল্লাহ, এই মরণের আগে আমাদের গুনাহগুলো চিরতরে মাফ করে দিও। একটু মহব্বতের সঙ্গে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আল্লাহুম্মা।
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
তোমার আসবে কখন শেষ বিদায়ের, তোমার আসতে পারে শেষ বিদায়ের চিরচিঠি খান, তোমার আসতে পারে শেষ বিদায়ের চিরচিঠি খান। তুমি কার সাথে আসো বান্দা, তুমি কার সাথে আসো বান্দা, কার আশায় বাঞ্চ সাদের ঘর, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। জোরে বলেন ঠিক কিনা? সুন্দর নারী বাড়ি গাড়ি সবই করিলাম, খোদার বিধান না মানিয়া জিন্দেগি গড়লাম। সুন্দর নারী বাড়ি গাড়ি সবই করিলা, খোদার বিধান না মানিয়া জীবন গড়িলা। তোমার স্বর্ণ দেহ পড়ে রবে, তোমার স্বর্ণ দেহ পড়ে রবে, কেউ তো আপন হবে না। এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক তোমার, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। জোরে বলো, এখনই তো আসতে পারে চলে যাও। আপন জনে কাঁদবে সবাই তোমাকে হারায়, আপন জনে কাঁদবে সবাই তোমাকে হারায়, কেউ বা এসে দিবে তোমায় চিরবিদায়, সবাই মিলে দিবে তোমায় চিরবিদায়। অমন অলসতা কইরা তুমি, অলসতা কইরা তুমি কাটাইলা এ সংসার, এখনো তো আসতে পারে। ইল্লাল্লাহ জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রবিউল আউয়াল চন্দ্রমাস মরণ বীজি নূর প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা আর জোরে লা ইলাহা মহব্বত লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, ইসমে জাত আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মা দিয়ে নার সনে আল্লাহ আল্লাহ, জোরে জোরে। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মা দিয়ে নার সনে। আয় আল্লাহ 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 বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি, আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ, হাবিবকে পাঠাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ, জোরে জোরে।
এই রে মান সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, আর মান সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। এই আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। মরণ বিকে পাঠান আল্লাহ, মরণ বিকে পাঠান আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। এই মান সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, আর মান সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। মাইক টানে কমরে ভাই। এই রে প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত্র আর দিন। হাবিবকে পাঠাইল আল্লাহ, হাবিবকে পাঠাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা ঐতিহাসিক এই আগলি এলাকার মধ্যে মহান আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই জান্নাতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ আল্লাহ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম মুসি জানাই। বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে সালাম জানাই। আমার জিন্দা পীর জামানার মহাকামেল খাজা বাবা সৈয়দুল্লাহ মা বিশ্বলি ফরিদপুরি কুদ্দুস সাহেবের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম মুসি জানাই। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব, খাজা বরাজান মুজাদ্দিদ সাহেবদের পুত পবিত্র কদম মোবারকে সালাম জানাই। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব বিএসসি স্যার আমাদের মাঝে আগমন করেছেন। বিশেষ অতিথি হিসেবে বিশেষ জাকির মঞ্জিল চাচা মিয়াদের কোঅপারেশনের যিনি দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ ভাই সুমন সাহেব আমাদের মাঝে উপস্থিত, সালাম জানাই। আজকের মাহফিলের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, বিশেষ অতিথি হিসেবে আছেন মুসলিম উদ্দিন ভাই, অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন প্রত্যেকের জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সহকারী উলামা ইকরাম খাস করে আলাউদ্দিন ভাই। সালাম জানাই আজকের মাহফিলের জনাব হযরত মাওলানা আব্দুস সবুর আল হাবিবি সাহেব, আজকের মাহফিলের মধ্যমণি মুফাসসির কোরআন মুফতি আজম, বহুদেশ ভ্রমণকারী, যিনি আল্লাহ তাকে সাদ্দামের সাথে কথা বলার সুযোগ দান করেছেন, যিনি একাধিকবার নূহ আলাইহিস সালামের কিস্তির কাঠ যার কাছে সংরক্ষিত আছেন, বাংলাদেশ নয় বহু রাষ্ট্র ভ্রমণকারী আ উস্তাদুল আলেম আলেমে দ্বীন, বাংলাদেশের অন্যতম মুফাসসির কোরআন মুফতি আজম জনাব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক উসমানী সাহেব, অন্যান্য ওলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপস্থিত শিকান জাকরাম ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে একটু সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের নতুন মানুষ নয়, আমি পুরান মানুষ। আমি আমাকে আপনারা অনেকেই চেনেন। আমি একাধিকবার আপনাদের মাঝে এসেছি। আজকে আলোচনা করবেন বাংলাদেশের অন্যতম আলেম, আলেমে দ্বীন, আল্লামা মুফতি আব্দুর রাজ্জাক উসমানী সাহেব, তার থেকে আমরা মহামূল্যবান গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। দেশ বিদেশ যিনি ঘোরেন, ইসলামের একজন ধারক বাহক, লেখক ও গবেষক, উনি আমাদের মাঝে আসছেন, মুরব্বী আলেম, উনি কথা বলবে। তার আগে আমি আপনাদেরকে নিয়ে একটু আলোচনা করব। মহান আল্লাহ যেন এই গোলামের মুখ দিয়ে কিছু কথা বলার তৌফিক দান করে, সকল বলুন আমিন। আর একটু জোরে চিল্লায় বলুন আমিন। তা আপনাদের যারা বাইরে আছেন সবাইকে অনুরোধ করবো জান্নাতের বাগানে আমি অল্প সময় আপনাদেরকে দিব, একটু জলদি করে আপনারা সবাই জান্নাতের বাগানে এসে বসুন। সবাই এই নিয়ামত প্রাপ্ত বাগানে বসে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের মাসুমের মাসুম বানিয়ে দেয়। জোরে বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।